যতগুলা প্রকার করবে লাগছি তার চেয়ে সর্বোচ্চ ভালো দেখা যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
যদি আল্লাহ বাঁচে রাখে তা আগামী তো ইনশাল্লাহ বেশি করে করার আশা আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন আছি ফুলবাড়ি ইউনিয়ন বাগমারা। আমরা একটা খেতে আসছি, ক্ষেতটা দেখার জন্য। আমাদের সাথে যে আবাদ করছে আর কি আমাদের ভুট্টাটা ইউনাইটেড সিডের ফুজি, তার সাথে আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচার নাম?
মোহাম্মদ গোলজার হোসেন।
গোলজার হোসেন। চাচা, এটা কি ভুট্টা আবাদ করছেন?
এটা ফুজি।
ফুজি। এটা কোন কোম্পানির?
এটা তো United, হ্যাঁ United seed.
United seed Fuji. আচ্ছা, এটা কি এইবারে প্রথম আবাদ করলেন না এর আগেও আবাদ করছেন?
না, এর আগে 3-4 বার আবাদ করছি।
3-4 বার আবাদ করছেন। তা আবাদটা কিরকম এই 3-4 বছর থেকে করতেছেন?
আবারটা যতগুলা প্রকার করবে লাগছি তার চেয়ে সর্বোচ্চ ভালো দেখা যাবে লাগছে, ভালো দেখা যাবে।
হ্যাঁ, সর্বোচ্চ ভালো। আচ্ছা, এই ভুট্টাটার বৈশিষ্ট্য কি?
বৈশিষ্ট্য ওই ছোটবেলা থেকে পাতা, নিচের পাতা মরে না, দানা মোটামুটি বড়, ওয়েট ভালো।
হ্যাঁ, ওয়েট ভালো, এই জন্য আপনি এই ভুট্টাটা এর আগে আর কোন কোন ভুট্টা আবাদ করছেন?
হ্যাঁ হ্যাঁ, এই জন্য এর আগে বিভিন্ন ওই যে বাদশা গাছি, তারপর টাইগার গাছি, অনেক কোয়ালিটি ভুট্টা গাছি।
তাহলে তুলনামূলক ওদের থেকে আপনি 2-3 বছর থেকে আবাদ করতেছেন, ওদের থেকে এটা অনেক ভালো।
ওদের চেয়ে হ্যাঁ এটা অনেক ভালো আছে আর কি ফুজি,
ইউনাইটেড সিডের ফুজি ফুজি। তাহলে এটাই আপনি আবাদ করতেছেন।
এটাই আবাদ করে লাগছে বর্তমান।
আপনি কতগুলো আবাদ করছেন?
তাও তো 4-5 বিঘা আছে আমার আপাতত ইনশাল্লাহ।
4-5 বিঘা।
হ্যাঁ,
আল্লাহর রহমত। মোট কথা আপনার কি গাছ হেলছে কোনো?
গাছ এই তো দুই একটা বাতাস আবার বেশি ভাগ তো দুই চারটে হালছে, আর বাকি ভুট্টা এখন তো যে দেখাই যাওয়া লাগছে।
হ্যাঁ, আল্লাহর রহমত, আমরা তো দেখতেছি কোনো গাছ হালানো নাই, ঠিক আছে।
হ্যাঁ, খাড়াই আছে নাই।
আর দুই একটা কঞ্চিত এটা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, যে বাতাসটা বেশি হওয়ার কারণে ওটা দুই একটা স্বাভাবিক।
এবং প্রতিটা মোচাই তো একরকম। আমি যে মোচাটা ধরছি, আমি খুলছি যেটা, এবং আশেপাশের যতগুলো মোচা আছে সবই তো এক, তার মানে ছোট বড় নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, একরকমই হবে ইনশাল্লাহ, ছোট বড় নেই।
তাইলে এটা অন্য অন্য চাষিরা কি এই ক্ষেতটা তো আপনার আশেপাশে অনেক ক্ষেত আছে, এই ক্ষেতটা তো দেখছে, দেখার পর আপনাকে আপনাকে জিজ্ঞেস করছে তো,
দেখছি, অবশ্যই দেখছি। হ্যাঁ, অবশ্যই জিজ্ঞাসা করছি।
আপনি কি বলছেন তাদের?
তা আমি কছি যে এই ভুট্টা গাছছি মোটামুটি অন্য অন্যগুলো চেয়ে ভালো হয়, ভালো হয়।
হ্যাঁ, অন্য অন্যগুলো থেকে ভালো হয়। তা আপনি এটা কি আগামীতেও আবাদ করবেন তো?
হ্যাঁ ইনশাল্লাহ, যদি আল্লাহ বাঁচে রাখে তা আগামী তো ইনশাল্লাহ বেশি করে করার আশা আছে।
বেশি করে করা। আচ্ছা আচ্ছা, যাই হোক, আমাদের কোম্পানির তরফ থেকে আপনাকে ধন্যবাদ।
হ্যাঁ,
এবং আরেকটা কথা হইলো যে যেহেতু ভালো, কৃষকরা মনে করেন ভালো জিনিসটা পাইলে তারা কিন্তু লাভবান হয়, ঠিক আছে, খুশি হয়।
তারা লাভবান হয়, খুশি হয়।
তাই এতে আপনি যদি এই যে আপনার আশেপাশে যারা আছে এদেরকে যদি আপনি বলেন যে এটা ইউনাইটেড সিডের ফুজি, তাহলে কিন্তু একটা প্রচার মাধ্যম হয় এবং কৃষকও ঠকবে না, ওরাও কিন্তু ভালো জিনিসটা পাইলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কৃষক উঠবে
তা অবশ্যই এই কথাটা বলবেন তো?
অবশ্যই ইনশাল্লাহ, বলবো না কে, আমার তাদের লস আছে, আমার ধন আমার আল্লাহ আমাকে দিবে, তাদের ধন তাদের দিবে, আমার লস আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাই এটাই ঠিক আছে। চাচা, আরো দুই একটা ভুট্টা খুলে দেখি নাকি?
দেখেন সমস্যা নেই।
হ্যাঁ, সেই ভুট্টা চাচা।
আল্লাহ দেয়া হয়েছে মোটামুটি ভালো।
হ্যাঁ, আল্লাহ আল্লাহ দিছে। এই যে দেখেন, আপনার সামনে আরেকটা খুললাম।
খোলেন, সমস্যা নেই, তাতে সমস্যা নেই ইনশাল্লাহ, খোলেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ,
ভুট্টা সবগুলোই এক সাইজের আছে।
সব এক সাইজের আছে।
হ্যাঁ হ্যাঁ, সব এক সাইজের।
আচ্ছা, গত বছর কতটুকু ফলন পাইছিলেন?
গত বছর ফলন এসে করলাম না, এসে একটু ইয়ে হয়েছিল, বৃষ্টি বাদল তেমন হয় নাই, তার কারণে ফলনটা একটু মানে কম ছিল।
হ্যাঁ, তা এইবার আপনার 40 আপ হয়েছে।
তারপরে ইনশাল্লাহ 40 আপ হয়েছিল বিঘে।
তা এইবার এইবার এবার কতটুকু হবে?
এবার গত বছরের তুলনায় ইনশাল্লাহ ভুট্টা অনেক উন্নত দেখা যাচ্ছে। তাতে আল্লাহর আগে আশা করা যায় গতবার কাছে উন্নত, মানে না হলে 2-1 মণ বা 4 মণ এই ধরনের বেশি হতে পারে, বাড়বে, কমবে না।
2-4 মণ বাড়বে আর কি। গতবার 40 আপ হয়েছে, এবার 45-এর কাছাকাছি আসবে।
হ্যাঁ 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 ইনশাল্লাহ।
তা এতে আপনি সন্তুষ্ট তো?